দর্শক আসসালামু আলাইকুম, Fly Faster আপনাদেরকে স্বাগতম। আমি হিথ্রো এয়ারপোর্টে আসছি, বাংলাদেশ যাব, তার আগে এখান থেকে কায়রোতে যাব। তো দেখেন হিথ্রো আসলে অনেক ভিডিও করতে চাইছিলাম, কিন্তু আসলে অনেক বড় এয়ারপোর্ট, এখানে চেকিংটা খুব বেশি সময় নেয়। তারপরে আপনার এয়ারলাইন্সের এগুলা অনেক ঝামেলা করতে করতে আসলে, আর বড় এয়ারপোর্ট, এখানে সব আপনার পায়ে হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় বিয়া করা লাগে। তো যাই হোক, এখন চলে আসছি, আধা ঘন্টা পর কায়রোতে ফ্লাই করব, তারপরে ওখান থেকে বাংলাদেশ যাব। তো দেখেন দর্শক, হিথ্রো এয়ারপোর্টের এখানে এয়ার কানাডা এয়ারলাইন্স আছে আমার সামনে একটা। দেখেন আপনার কি কিছু অংশ আর কি হিথ্রো এয়ারপোর্টের আপনাদেরকে দেখাবো কেমন আর কি। দেখেন এটা এয়ার কানাডা, এখান থেকে বোর্ডিং হবে এটা দেখেন। আর আমি যাব ইজিপ্ট এয়ারওয়েজে, এটা একটু সময় লাগবে, এটা মানে এখনো 1 ঘন্টা লাগবে এখান থেকে ফ্লাই করার জন্য। দেখেন এয়ারলাইন্স, দেখেন দর্শক বিমান ফ্লাই করতেছে, শব্দ হচ্ছে, আপনারা শব্দ পাচ্ছেন। হিথ্রো থেকে প্রতি মিনিটে এখন বোধহয় প্রতি মিনিটে 8টা করে বোধহয় ফ্লাইট এখান থেকে মানে ওঠানামা করে হিথ্রোতে। অনেক বিজি একটা এয়ারপোর্ট, এগুলোতে আসলে ভিডিও করা বা ইয়া করা খুব মুশকিল হয়ে যায়। দেখেন এখনই হয়তো আপনাদের সাথে কথা বলতে বলতে আবার আর একটা নামবে। এই ভিডিও ওপেন করার আগেই একটা প্লেন ফ্লাই করলো, আমি দেখলাম। তো যাই হোক, দেখেন এয়ারপোর্টটা অনেক বড় আর সুন্দর, আর এর চেকিং অনেক ঝামেলা, প্রত্যেকটা জিনিস ব্যাগ থেকে প্রত্যেকটা জিনিস বের করে করে এরা চেক করে। যাই হোক, এটা আমাদের নিরাপত্তার জন্যেই, এটা আসলে এক হিসাবে ভালো, কিন্তু খুব বিরক্ত লাগে এই মানে ছোট ছোট জিনিসও এরা চেক করে আর কি এখানে। তো দর্শক দেখেন আর একটা ফ্লাই করতেছে ব্রিটিশ এয়ারওয়েজ, এখনই উড়ে গেল আর কি। তো এইরকম ওঠানামা অনেক করে। সামনে এখানে কি জানি করতেছে প্লেনের ফ্লাইটে। দেখেন এখানে একটা জিনিস দেখেন দর্শক, দারুণ একটা ব্যাপার। দেখেন প্লেনের পাখাতে সম্ভবত, ওখানে প্লেনের পাখাতে সম্ভবত খুব গরম পানি জাতীয় কি জানি স্প্রে করতেছে। দারুণ ব্যাপার, আমি আসলে দেখিনি এটা এর আগে কোনোদিন। গরম পানি জাতীয় কি জানি একটা স্প্রে করতেছে, করে মানে ধুয়ে দিচ্ছে, দেখাই যাচ্ছে এটা গরম পানি পুরাটা। কারণ প্লেন উপরে যখন ওঠে আপনারা জানেন, এটা তখন মাইনাস 30 বা 40 ডিগ্রি হয়, সব কিছু বরফ হয়ে যায়। তো এই ফ্লাইটটা কেবলই বোধ হয় এয়ার কানাডা এখনই বোধ হয় টেক অফ করলো এখানে। তো এই জন্য দেখেন এটা পরিষ্কার করতেছে গরম পানি দিয়ে, গরম পানি দিয়ে দারুণ লাগতেছে দেখতে। একেবারে বোঝা যাচ্ছে যে পানিটা একেবারে চরম গরম। দারুণ একটা জিনিস আজকে আপনাদেরকে দেখাতে পারলাম, প্লেন কিভাবে পরিষ্কার করে। <laughs> আমি জানতাম না যে এখন এটা করতেছে। তো যাই হোক দর্শক দেখেন আর কি করে এরা। একটা প্লেনের আসলে অনেকগুলা ব্যাপার, এগুলা প্রত্যেকটা জিনিস খুঁটিনাটিতে চেক করে। আমাদের একটা ফ্লাইয়ের আগে অনেক কিছু এগুলো চেক করতে হয়, কারণ উপরে ওঠে সব কিছু জিনিস 100% সূক্ষ্ম না হলে আপনাদের প্লেনটাকে ফ্লাই করতে দেয় না। আর হিথ্রো তো অনেক কঠিন, এখানে সব কিছুই ভালো মতো চেক করবে, এতটুকু 19-20 হলে প্লেনকে আর ফ্লাই করতে দিবে না। তো এখানে সব কিছু 100% হতে হবে। দেখেন আসলে প্লেন কিন্তু এটা কিন্তু অন্য কারণে করতেছে, বরফের জন্যই আমার মনে হয়, বা অন্য কোনো কারণে। প্লেন যখন আপনার 35,000 ফুট উপর দিয়ে ওঠে, ওখানে কিন্তু ধুলা থাকার কথা না, ধুলাবালি থাকার কথা না, কিন্তু যেভাবে পরিষ্কার করতেছে গরম পানি দিয়ে, তাতে মনে হচ্ছে আসলে এটা বরফের কোনো কিছু ইয়ে করলো আর কি, আর কোথাও কিন্তু পরিষ্কার করলো না। দেখেন চলে গেল খালি পাখায় পাখায়। তার মানে আমি একটা আপনাদেরকে, এটা আমি জানি না, আমার একটা আন্দাজে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে পাখাতে থাকে মানে অকটেন বা অকটেন থাকে, তরল তরল ইয়ে দিয়ে চলে আর কি। এটা অকটেন আমাদের নর্মাল অকটেনের মতো না, এই পাখাতে থাকে এদের আর কি জ্বালানিটা থাকে। তো যদি বেশি ইয়ে হয় হয়তো জ্বালানি হয়তো কোনো সমস্যা হতে পারে, জ্বালানি হয়তো বা ফ্রিজ হয়ে যেতে পারে। এই জন্য আমার মনে হয় আবার করতেছে, আবার একটা, আবার পিছনে পাখাগুলো শুধু করতেছে। এই প্রত্যেকটা পাখায় জ্বালানি থাকে, তো সেই জন্যে মনে হয় কোনো কারণ আছে যে জ্বালানিটা ঠিক রাখার জন্য করতেছে। তো দর্শক আমার ফ্লাই করা লাগবে, সময় বেশি নাই। তো সবাইকে অনেক ধন্যবাদ, আবার খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।